Hello everyone, welcome to another mini blog. তো কেমন আছো তোমরা? আর আমার পাখিদের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি দেখছি অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও পাখিদের সম্বন্ধে নানান তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদের সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কথায় আছে না জানো তো, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকাতে হয়। আমি জানো তো আমার পাখিদের সাথে ঠিক একটা সেরকম একটা ট্রাই করেছি। তো পাখিরা আমার হাতে তুলসী পাতা খাচ্ছিলো, সেই ভিডিও তোমরা দেখেছো। কিন্তু ওদের যখন সিড খাওয়ানোর জন্য মানে সিড হাতে নিয়ে খাঁচায় দিতাম কিন্তু তখন খেত না। ওর জন্য কী করেছি, সিড হাতে নিয়ে একটা সাথে কলমি শাকও নিয়েছিলাম। আর হ্যাঁ, আমি আমার পাখিদের কলমি শাকও দিই। তো দেখছি তখন দেখি টুকটুক করে কলমি শাক খেতে খেতে এবার সিড খাওয়া হাতে শুরু করেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।